তো তুমি যদি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার ইত্যাদি জায়গায় যদি তুমি চ্যাটিং করতে পারো, তাহলে এই IPA জিনিসটি কিন্তু তোমার কাছে জল ভাত, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। যদি তোমার হাতে 2 মিনিট সময় থাকে, যদি একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখতে পারো শেষ অবধি, তাহলে তুমি এখান থেকে 10 থেকে 15 নম্বর হুবহু কমন পেতে চলেছো পরীক্ষার খাতায়। কোশ্চেন যাই দেখ না কেন, ধরে নেবে সেটা কমন আছে এবং তুমি অ্যান্সার করে আসতে পারবে। আজকে এমন একটা ট্রিক দিয়ে IPAটা শেখাবো না, একদম তোমরা বুঝতে পারবে যে না একটা ভালো জিনিস শিখেছি। তো দেখো আবারও কি বললাম, যদি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে তুমি চ্যাটিং করতে পারো তাহলে অবশ্যই তোমার দ্বারা এই IPAটা হবে। কীরকম? আমরা যেমন লিখি না আমার নাম এই অমুক, তো আমরা এটাকে হোয়াটসঅ্যাপে যখন চ্যাট করি তখন আমরা কি করি, আমরা কিন্তু বলি না my name is এই, আমরা কি লিখি সরাসরি আমাদের বন্ধুদেরকে যে বার্তাটা দিই সেটা লিখি AMAR আমার, NAM নাম, কখনো কিন্তু লিখি না NAM name, name লিখি না, নাম লিখি, আমার নাম এই। তুই কেমন আছিস, TUI তুই, KEMON কেমন, এরপরে আছিস। তো এইরকম যে সমস্ত বার্তাগুলো আমি তোমরা তোমাদের বন্ধুদেরকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দাও বা ইনস্টাগ্রামে যেখানে খুশি চ্যাটিং করো, এই চ্যাটিং জিনিসটা যদি তুমি বুঝে থাকো তাহলে তুমি ভেবে নাও যে 100% তোমার এটা ক্লিয়ার হয়ে গেছে। ঠিক IPA সিস্টেমটা একই রকম। কীরকম না, তোমাকে স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণ দিয়ে দেওয়া হবে, তোমাকে সেখান থেকে IPA করতে হবে। কি জিনিস, কোনো কঠিন জিনিস না, একেবারে জল ভাত। তুমি যদি হোয়াটসঅ্যাপে কি বললাম, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে টুইটারে যদি চ্যাটিং করতে পারো তাহলে এটা তোমার কাছে জল ভাত। তো আজকের ভিডিওটি যদি মন থেকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটির একবার লাইক কমেন্ট করে যেও এবং অবশ্যই বন্ধুদেরকে এক্ষুনি শেয়ার করে দাও, কারণ এই যদি 5-10 নম্বর পেয়ে যাও না তাহলে সাপ্লি এমনি আটকে যাবে, সাপ্লি আর একদিকে আসবে না। তো দেখো তোমাদের জন্য আজকে রেখেছি IPA, কিনা এটা সেকেন্ড সেমিস্টারে এনইপির জন্য কাজে লাগবে, এনইপি সিস্টেমের জন্য। আচ্ছা, ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট, কি বললাম, ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট, যেটাকে বলা হয় IPA, এটা হলো একটা ল্যাটিন লিপি। তো আমরা সেই ল্যাটিন লিপি, আমাদের যেমন বাংলায় যেমন স্বরবর্ণ আছে, প্রায় সেই স্বরবর্ণের মধ্যে আছে IPA কীভাবে করতে হয় সেটা আমরা শিখবো। আবার আমাদের ব্যঞ্জন বর্ণ, সেখান থেকেও আমরা কিন্তু শিখবো এই IPA কীভাবে, অর্থাৎ কোন অক্ষরের সঙ্গে কোন IPAটা যাচ্ছে সেটা কিন্তু আমরা শিখবো, এবং সেটা কীভাবে তৈরি হচ্ছে সেটা একদম 2 মিনিটের মধ্যে তুমি শিখে ফেলতে পারবে। তো তোমাদের জন্য রেখেছি দেখো স্বরবর্ণ। স্বরবর্ণ কি কোনগুলো, অ আ হ্রস্ব ই দীর্ঘ হ্রস্ব দীর্ঘ, একদম ছোটবেলা থেকে আমরা শিখে এসেছি যে স্বরবর্ণ এগুলো। তো স্বরবর্ণ আমরা কি না, প্রথমে আমরা অ রেখেছি। আচ্ছা, তুমি কি ইংরেজিতে ছোট হাতের লেখা লিখতে পারো? এ, তারপরে বি, সি, ডি, ই, তারপরে আমরা এফ, এরকম যদি তুমি স্মল অক্ষরগুলো যদি চিনে থাকো বা লিখে পারো বা লিখতে পারো, তাহলে কিন্তু তুমি IPA শিখে গেছো। কিরকম দেখো, অ, আমি যদি বলি আমার, আমার কিরকম লিখি আমরা আমার, তাই আমার বানানটা কেমন দাঁড়ায়? AMAR, আমার, তাই তো? তো এখানে তোমাদের দেখো অ আছে, অ, অর সঙ্গে কি IPA যাচ্ছে? শুধু আমরা যেরকম স্মল এ লিখি না, এই স্মল এ বা এটাও কিন্তু স্মল এ, এটাও হতে পারে বা এটাও হতে পারে, যে কোনো একটা লিখলেই হবে। তো অটা আমরা এইভাবেই লিখবো। আচ্ছা, আতে চলে আসি। আটা ঠিক কিরকম না, যেটা অ আছে, অর সঙ্গে একটা দাগ আছে না, এই যে অ, অর সঙ্গে একটা আকার যুক্ত করেই তো আ হয়েছে। তো অ মানে হলো এ, তাহলে আ মানে হলো এর মাথায় আর একটা দাগ। তো এখানে দেখতে পাচ্ছ এর মাথায় একটা দাগ মানে সেটা হলো আ। এরপরে আসি আমরা হস্যই। আচ্ছা, হস্যই আমরা যদি বলি ইতি, বানানটা কি হবে? ITI, ইতি, ঠিক আছে? তো হস্যই ই আছে, তো আই, ইংরেজি স্মল I চেনো? ইংরেজি স্মল I কখনো কিন্তু এই জড়ানো পেঁচানো হাতের লেখায় কিন্তু আইটা চলবে না। সিম্পল যেরকম ইংরেজি বইতে বা আমরা কিবোর্ডে দেখতে পাই আই, তো ঠিক সেরকমই আই তোমাদের লিখতে হবে। এটা কিন্তু কেটে দেবে এরকম লিখলে। তো সিম্পল I মানে হলো হস্যই। এরপর আসবো আমরা দীর্ঘই। আচ্ছা, হস্যইটাকে একটু যদি দীর্ঘক্ষণ উচ্চারণ করা যায় হস্যই, তো সেটা দীর্ঘভাবে উচ্চারণ করলে সেটা দীর্ঘই হয়ে যায়। তো দেখেছো আয়ের মাথায় এই সিম্পল একটা আই লিখলাম আমি, তো তার মাথায় একটা দাগ দিয়ে দিলাম, সেটা হয়ে গেল দীর্ঘই IPA। এরপরে আসবো হস্যু, উ, আওয়াজটা কেমন হচ্ছে? উ। তো হস্যু মানে কার কি যাচ্ছে? হস্যুর সঙ্গে ইউ যাচ্ছে না, ইউ, ইউ, তাই না? হস্যু, এই উ মানে হলো ইউ। তা হস্যুর সঙ্গে কি যাচ্ছে? ইংরেজি স্মল লেটারে ইউটা যাচ্ছে। আচ্ছা, হস্যুটাকে যদি আরেকটু বাড়িয়ে বলা হয়, যে একটু সুর টেনে দীর্ঘক্ষণ বা ডিপ ভাবে বলা হয়, তাহলে সেটা দীর্ঘ হয়ে যায় না? আচ্ছা, ইউর সঙ্গে আরেকটা যেন হস্যু, কতগুলো হস্যু জুড়ে আছে, ঠিক সেরকমই দীর্ঘ এই হস্যুর উপরে যদি একটা দাগ বা ইউর উপরে যদি একটা দাগ দিয়ে দিই, তো সেটা হবে দীর্ঘ এর IPA। এরপরে আসবো আমরা রি, রি। আচ্ছা, আমরা যদি বলি কারো একটা নাম ঋষি, আর দিয়ে শুরু হচ্ছে না, রি, একটা র টান আছে না, তো রির সঙ্গে যায় আর, সব সময় আর। কিরকম আর কিন্তু আমরা আবার অনেকে এরকম লিখি, কিরকম এরকম লিখি, এটা কিন্তু কেটে দেবে, একদম কেটে জিরো করে দেবে। সিম্পল যেরকম আর হয় স্মল লেটারে সেটাই লিখতে হবে। এরপরে আসি এ। ইংরেজি এতে আমরা কখনো এ লিখি না, আমরা সবসময় ইতে কিন্তু এ হয়। তো সেই স্মল ই মানেই হলো ই, তো স্মল ই মানে হলো বাংলায় এ। আচ্ছা, ওই, ওই আমরা বলি না ওই কেমন আছিস, আমরা যখনই হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে বলি ওই কেমন আছিস, ওই বানানটা কীরকম লিখি, ও আই, ওই, তাই না? আবার অনেকে কি করে ও আই আবার অনেকগুলো করে দেয়। দেখো এখানে ওইটা মানে হলো ও আই, ঠিক এরকমভাবে ও আই লিখলাম আমরা, ঠিক তার নিচে এরকম একটা বাকিয়ে দাগ দিলাম, হয়ে গেল আমাদের ওই। এরপরে আছে ও, ও মানে তো আমরা জানি জেনারেলি ও লেটারটাই হলো ও। তো এটা গেল আমাদের স্বরবর্ণ। এরপর আসছি আমরা ব্যঞ্জন বর্ণে। তো একটু যদি ধৈর্য ধরে দেখো না, তুমি আশা করবো এখান থেকে যে টিকাতে 5 নম্বর থাকে আর ব্রড কোশ্চেনে যে 10 নম্বর থাকে, তোমরা একদম হামেশাই পেরে যাবে বাংলার ক্ষেত্রে। তো আশা করি স্বরবর্ণ যেগুলো আমি দিয়েছি তোমাদের তুমি বুঝতে পেরেছো বা তোমরা বুঝতে পেরেছো। এরপর তোমাদের জন্য এনেছি ব্যঞ্জন বর্ণ। অর্থাৎ ব্যঞ্জন বর্ণ বলতে আমরা চিনি ক খ গ ঘ ঙ চ ছ, এই সমস্তগুলো আমাদের ব্যঞ্জন বর্ণ। তো স্বরবর্ণগুলো মিলিয়েই কিন্তু আমাদের ব্যঞ্জন বর্ণ তৈরি হয়। তো এর মধ্যে দেখবো আমরা যে ব্যঞ্জন বর্ণের যে ধরনটা আছে সেগুলো আর আবার IPA কি হতে যাচ্ছে। তো আমরা ক, আচ্ছা আমরা যখন লিখি যে কাক লিখি, কে এ কে কাক, তাই তো, কয় আকার ক, একটা ক আছে, কর জন্য আমরা কে লিখি, ঠিক আছে। এরপরে আকার আছে, আকারের জন্য আমরা আবার এ লিখি, তারপরে আবার কি আছে ক, আবার মানে কাক। এই এটা হলো তোমাদের IPA, কে এ কে কাক, অর্থাৎ ক আকার ক কাক, এটা হলো বানান। তো কে তে আমরা কি পাই, ক তে আমরা কে পাই। এবার আছে খ, খাবি, কে এইচ এ বি আই, খাবি, তো খ কে এইচ। আচ্ছা তোমরা কি জানো যে এটা আমি যদি লিখি তো এর মাথায় এটা কি, এই মাথায় এটাকে পাওয়ার হিসেবে ধরা হয়, পাওয়ার এটা বলে না 2 to the power 4, এরকম পাওয়ার হিসেবে ধরা হয়। ঠিক সেরকমই এই কে এর মাথায় যে এইচটা দেওয়া আছে, এইচটা একটা ওর পাওয়ার। তো কে লিখলাম, খ মানে হলো কে লিখলাম একটা স্মল লেটারে কে, ঠিক তার মাথায় এরকম একটা এইচ দিলে হয়ে যাবে খ। এরপরে আসি গ, গান, GAN গান, আমরা বলি না GAN গান। তো গ মানে হলো জি। আচ্ছা ঘ, ঘ, ঘর মাথায় অর্থাৎ ঘটাকে আমরা যদি আরেকটু টেনে এ করে দীর্ঘক্ষণ বলি তাহলে সেটা ঘটাকে ঘ উচ্চারণ হয়ে যায় গ থেকে। তো জি, জি এর মাথায় আমরা স্মল একটা এইচ লিখে দেবো পাওয়ারে, সেটা আমাদের ঘ হয়ে যাবে। এরপর চলে আসি আমরা উমো। আচ্ছা উমো, উমোটা অনেকটা নাসিক শব্দ না, নাক দিয়ে আওয়াজ হয় না, নাক থেকে আসে উমো। তারপরে অনেকে আছে মধ্যাহ্ন, দন্তান্ন, দেখবেন নাক দিয়ে আসে, যেগুলো এই ন স্বর অর্থাৎ নাক দিয়ে আসে সেগুলো সবটার ক্ষেত্রে স্মল এল, প্রত্যেকটা যেগুলো নাসিক আওয়াজ দিয়ে আসে সেগুলো প্রত্যেকটা হলো এল। এরপর হচ্ছে চ। আচ্ছা যদি আমি বলি চা খাবো, কি বলি আমরা? CH চা বলি না, তো সেই চা মানে হলো সি।
চতে সি, আচ্ছা ছ, চয়ের দীর্ঘক্ষণ যদি উচ্চারণ করা হয় তো সেটা ছ হয়ে যায়। তো ছটা আমরা কি লিখি? CH। ঠিক সেরকমই বর্গীয় জ, বর্গীয় জ মানে হলো স্মল জে, ঝ মানে হলো জে এর মাথায় এইচ। আচ্ছা ইও, ইও মানে কি বললাম? একটা আবার নাসিক স্বর, ইও মানে হলো এন, যে কটা নাক থেকে আওয়াজ আসে বা নাসিক আওয়াজ সেগুলো সব হলো এন। এরপরে আসবো ট, টোটো, টি ও টি ও, টোটো, তাই না? টি কার সাথে যায়? টয়ের সাথে যায়। বা ঠাকুমা, টি এইচ এর ঠা, কে ইউ এম এ, ঠাকুমা। তো ঠয়ের সঙ্গে টি এইচ যায়, এইচটা কোথায় থাকে? পাওয়ার মতো করে থাকে। এরপরে চলে আসবো আমরা ঢ, ডি এইচ। তো ডটাকে, সরি, ঠয়ের পরে আমাদের আসে ড। তো ড, ডটা কি বলা হয়? Doctor, C T O R, doctor. তো ডি ডক্টর, ড এর সঙ্গে কি যায়? ডি। আচ্ছা ডটাকে যদি দীর্ঘক্ষণ সেটা হলো ঢ হয়ে যায়, ঢটা কি আছে? ডি এর উপরে একটা এইচ লিখে দিলে হয়ে যাচ্ছে। আচ্ছা মধ্যাহ্ন, একটা ন আওয়াজ আসছে তাই দন্তান্ন। আচ্ছা ট, ও তাই, তার মানে কি লিখি? টি এ আই, তাই। তো এই তাই মানে হলো তয়ের সঙ্গে টি মানে হলো তয়ের সাথে যে স্মল টি, থ মানে হলো টি এইচ, আবার বলছে ড, দ মানে হলো ডি, ধ মানে হলো ডি এর মাথায় এইচ, দন্তান্ন, আবার বললাম সেই নাসিক আওয়াজ, তো দন্তান্ন। প্রত্যেকটাই তোমরা বুঝতে পারছো। এরপরে আসি প। বলা হয় যদি পাপ করিস, পাপ, পাপটাকে আমরা ইংরেজিতে কিভাবে লিখি? PAP, পাপ, তাই তো? তো আমরা প, পি সমান আমরা কি পাচ্ছি? প। আচ্ছা ফ, ফাল্গুন, PHAL, তাই না? ফাল্গুন, PH, তো সেই PHটা পি লিখলাম এখানে, এইচটা উপরে। আচ্ছা ব, বি, ব, ব মানে কি? যদি বলা হয় বিকেল, BI লিখি না, বি, BI B, তো সেই ব মানে হলো বি। আচ্ছা ভ, বেশি ভাব নিচ্ছিস, ভাব, BHAB, ভাব বা ভাই, BHAI, আমরা বলি না ভাই, তো সেই বি, আচ্ছা বি এর মাথায় এইচ মানে হলো ভ। আচ্ছা ম, মর সঙ্গে আমরা খুব পরিচিত মা, এম এ মা, তো মটা কিসের সঙ্গে যাচ্ছে? এম এর সঙ্গে। আচ্ছা এটা অন্তর্য, আমরা বলি না অন্তর্য, যাবি, JABI যাবি। আমরা যদি বলি যুবরাজ, ওয়াই দিয়ে শুরু হয় না যুবরাজ, তো এই জে মানে হলো একটা স্মল জে আর একটা হলো ওয়াই, দুটোই যেতে পারে। আমরা যদি বলি বা রতন, RATAN, Ratan, তো রয়ের সঙ্গে কি যাচ্ছে? আর। ল, লয়ের সঙ্গে কি যায়? এল, লাল, LAL, লাল। তো লয়ের সঙ্গে সবসময় স্মল এল যায়, এলটা ঠিক এরকম ভাবে লিখতে হবে। আমরা যদি আবার লিখি না, আমরা এরকম এরকম লিখি এল, তাই না? অনেকে এফ লিখে দেখবে এরকম না, এফটা যদি এরকম হয় তো এরকম, আইটা যদি এরকম হয় তো এরকম, টি লিখে দেখবে অনেকে টি, এরকম টি লিখে না, টি, এই যে দাগ দিলাম, এই টি মিটে গেল। এরপরে আসবো ব। এই বটার ইউজ আমরা সবসময় করি না, বা এই বটার ব্যবহার কিন্তু সচরাচর হয় না। তো এই বটার ক্ষেত্রে বি আর ডাব্লিউ যাবে, সব দুটোই স্মল। আচ্ছা, যে কটা স উচ্চারণ আছে, স, দন্তস্ব, তালবস্য, মধ্যাহ্নস্ব, সব কটার ক্ষেত্রে স্মল এস, তালবস্য এস, মধ্যাহ্নস্ব এস, দন্তস্ব এস, হ, হবে, হবে, এইচ ও বি ই হবে, তো হবে, হয়ের সঙ্গে সবসময় এইচ যায়, ডয় শূন্য র, এই ডয় শূন্য র এর সঙ্গে কখনো ডি যায়, আবার কখনো আরও যায়। আচ্ছা, ঢয় শূন্য র ডিএইচ, অর্থাৎ ডি এর মাথায় এইচ, আবার আর এর মাথায় এইচ, সবসময় এটা যাবে। অন্তস্তীয়, অন্তস্থ সবসময় এর মতো উচ্চারণ হয়, তো সেই অন্তস্তীয়ের ক্ষেত্রে সবসময় ই যায়। অনেশ্বরের ক্ষেত্রে নাসিক অবস্থায় এর বিসর্গতে এইচ, চন্দ্রবিন্দুতে এরকম একটা দাগ তোমরা দেখতে পাচ্ছ, যেটা আমরা এরকম একটা ঢেউ খেলানোর মতো দাগ দিয়ে থাকি। এটাকে ঠিক কি বলে আমার জানা নেই, এটা যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর খণ্ডত্ব মানে হলো টি। তো এটাই হলো তোমাদের IPA অর্থাৎ ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট, যেটা হলো ল্যাটিন লিপি। তো তোমাদের সেকেন্ড সেমিস্টারে এরকম কিছু কিছু কোশ্চেন থাকবে, যেগুলো দেখবে যদি তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন খোলো, দেখবে সেখানে লিখে দিচ্ছে IPA নির্দেশ করো, অর্থাৎ IPA বের করো, কোথাও আ দিচ্ছে, কোথাও অ দিচ্ছে, কোথাও ঝ দিচ্ছে, কোথাও ইও দিচ্ছে, কোথাও বর্গীয় জ দিচ্ছে, এরকম দিয়ে তোমাদেরকে কোশ্চেন করছে। আর অবশ্যই যদি বোঝানোটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানাও, আর বন্ধুদেরকে একটু শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি পরবর্তীতে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই এটা লিখে মন কান দিয়ে প্র্যাকটিস করো, এখান থেকে তোমরা 10-15 নম্বর অবশ্যই পেয়ে যাচ্ছ। আরেকটা আমি জিনিস দেখিয়ে দিই, এখানে যদি আমি বলি শেষ, একদম শেষ মুহূর্তে রাজা, আরে যে রাজা, তো এই রাজাটাকে আমরা কিভাবে লিখতে পারি? আচ্ছা, রাজা র, এই যে র দেখতে পাচ্ছ, র, আচ্ছা র কোথায় আছে, কার সাথে আছে, কার সাথে আছে জানো? এই র, তো র এর জন্য আমরা কি লিখলাম? আর। আচ্ছা, আ, আ মানে কি আকার, আকারের সঙ্গে আ যাচ্ছে, তো আ লিখলাম, অর্থাৎ এর। আচ্ছা, আমরা যখন আ লিখেছিলাম তো এর মাথায় একটা দাগ ছিল, অ এ, অ মানে শুধু এ, আর আ মানে হলো এর মাথায় একটা দাগ। এরপরে আছে যা। আচ্ছা, বর্গীয় যেটা কোথায়, তাই বর্গীয় যার সাথে কে যাচ্ছে? জে, কে? স্মল জে। এই আকারের জন্য, বর্গীয় যে আকারের জন্য কি যাবে? ব্যাস, রাজা বানান এখানে তোমাদেরকে দিয়ে দেবে, রাজা বানানটা IPA করো, তো এটাই হবে সঠিক অ্যান্সার। তো আশা করব যতটা বোঝাতে পেরেছি এর মধ্যে থেকে তোমাদের কোশ্চেন চলে আসবে।